কিন্তু আজকের দিনে আমরা স্বাধীন, কিন্তু এই স্বাধীনতার যুগেও ছোটদের সামনে, ছোটরা কিছুই বোঝে না, কিন্তু তারপরেও তাদের সামনে বলতে হবে, এটাই শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের বুঝতে হবে। আজকের দিনে স্বাধীনতার উনআশি বছর পরেও কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলছি আমাদের খাওয়ারের অধিকার, কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলছি আমাদের কথা বলার অধিকার, কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলছি আমাদের পছন্দের জায়গায় যাওয়ার অধিকার। আজকে স্বাধীনতার এত বছর পরেও আমি যদি মনে করি যে না আমি একটু গুজরাট যেতে চাই, আমার ইচ্ছে হতেই পারে আমি একটু উত্তরপ্রদেশ যাব, আমার ইচ্ছা হতেই পারে আমি সুরাট যাব, বিহার যাব, দিল্লি যাব, বোম্বে যাব, কারণ এটা ভারতবর্ষের মধ্যে আর আমি তো ভারতীয় নাগরিক। কিন্তু আজকের দিনে গুজরাটে যেতে গেলে যেন আতঙ্ক লাগছে, যদি মারে যদি মারে, আমি তো বাংলায় কথা বলছি। আমার ইউপি যেতে গেলে ভয় লাগছে, যদি কেউ এসে সেখানকার পুলিশ প্রশাসন এসে বলে তুমি বাংলায় কথা বলছো, তুমি বাংলাদেশি, তুমি এদেশের নাগরিক নও। স্বাধীনতার এত বছর পরেও আমাদের শুনতে হচ্ছে। আজকে আমি বলতে চাই যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি বলেছিলেন, give me blood I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি বাংলায় বলেছিলেন। আজকে আমরা শুধু বুনারাটি জুনিয়র হাই মাদ্রাসা নয়, ভারতবর্ষের লাল কেল্লা থেকে শুরু করে ভারতবর্ষের আনাচে কানাচে বেজে উঠছে কি জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এটা কে লিখেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তিনিও বাঙালি। তাহলে বাঙালির লেখা সারা ভারতবর্ষ বিশ্বমণ্ডিত, অথচ সেই বাঙালি আজ যেন কোথাও না কোথাও অবহেলিত। ছোট্ট ছোট্ট শিশু আগামীর ভবিষ্যৎ, আগামীর মধ্যে তোমাদের মধ্যে আগামীর বীরত্ব, তোমাদের মধ্যে কেউ আগামী দিনের কেউ স্কুল প্রিন্সিপাল হতে পারে, স্কুল টিচার হতে পারে, কেউ ভালো খেলোয়াড় হতে পারে, কেউ ভালো মৌলানা হতে পারে, কেউ ভালো ডাক্তার হতে পারে, কেউ ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। তোমাদের অনেক আশীর্বাদ রইল। তো আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে স্বাধীনতার দিনে আমরা অপরওয়ালার কাছে দোয়া করব, মুছে যাক সমস্ত গ্লানি, মুছে যাক হিংসা, মুছে যাক অশান্তি, মুছে যাক হানাহানি, মানুষে মানুষে একটা সুন্দর মেলবন্ধন তৈরি হোক, সোনার ভারতবর্ষ তৈরি হোক। কারণ আমরা জানি বিশ্বকবি যে আমরা জাতীয় সঙ্গীত পড়ি, আমরা শুধুমাত্র কিন্তু একটা কলম পড়ি, একটা মানে প্যারা পড়ি। জাতীয় সঙ্গীতের টোটাল অংশটা কিন্তু অনেক বড়, যার একটা লাইন রয়েছে, অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ জৈন শিখ পার্সি মুসলমান খ্রিস্টান। Line is the part of our national anthem, এটা আমাদের জাতীয় সঙ্গীতেরই একটা অংশ।